মারপিট থামাতে গিয়ে নিজেই আক্রান্ত হলেন তৃণমূলের উপপ্রধান। ঘটনাটি শ্রীরামপুরের। শ্রীরামপুরের রাজ্যধরপুর পঞ্চায়েত এলাকায় এক রাজমিস্ত্রি ঠিকাদারকে মারধর করতে থাকে স্থানীয় যুবক। সেই সময়ে চায়ের দোকানে বসেছিলেন রাজ্যধরপুর পঞ্চায়েতের উপপ্রধান দেবাংশু দে। তিনি তাদেরকে ছাড়াতে গেলে সমাজ বিরোধীরা পাল্টা তাকে মারধর করে। রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যান তৃণমূল নেতা। সেখান থেকেই তাকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত তৃণমূল নেতা। তার দাবি, সকালে চায়ের দোকানে চা খাচ্ছিলেন, সে সময় স্থানীয় এক সমাজ বিরোধী একজন ঠিকাদারের উপর চড়াও হয়, তাকে মারধর করতে শুরু করে। কারণ ওই ঠিকাদারের একজন কর্মী পাড়ার এক মহিলাকে কটূক্তি করেছিল, তাকে দেশের বাড়িতেও পাঠিয়ে দেয় ঠিকাদার। তাই আজ সকালে ঠিকাদারকে মারধর করে। তৃণমূল নেতা তাদের ছাড়াতে গেলে ওই সমাজ বিরোধী তাকেই মারধর করেন। উপপ্রধান বলেন, আমার মুখের ভিতর কেটে যায়, হাসপাতালেও যাই, সেখানে সেলাই দিতে হয়। আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি, সব দলের মানুষ আমাকে ভালোবাসে, কিন্তু আজকে কেন এরকম হলো সেটাই বুঝতে পারছি না। মনে হচ্ছে সমাজ বিরোধীরা আবার মাথাচাড়া দিচ্ছে।
চায়ের দোকানে ভিড় থাকার জন্য আমি রাস্তায় দাঁড়িয়েই চা খাচ্ছিলাম। হঠাৎ আমাদের এলাকার একজন সমাজবিরোধী, নাম সুমন নাথ, সে হঠাৎ করে এসে সেই চায়ের দোকানে বসে থাকা একজন মিস্ত্রি, রাজমিস্ত্রির কন্ট্রাক্টরকে মারধর করতে শুরু করে। কী ব্যাপার, প্রথম অবস্থায় তাকে আমি ছাড়িয়ে দিই, আর পরে বুঝতে পারি সেই কন্ট্রাক্টরের কোনো লেবার গতকাল সন্ধে পাড়ার কোনো মহিলাকে বাজে কোনো মন্তব্য কিছু একটা করেছিল, সেটা পরবর্তীকালে জানার পর সেই কন্ট্রাক্টর এবং পাড়ার ছেলেরা সে তা সেই লেবারটিকে মারধর করে দেশে পাঠিয়ে দিয়েছে। সেটা গতকাল সন্ধ্যের পর ঘটনা। কিন্তু আজকে সকালবেলা হঠাৎ করে সেই কন্ট্রাক্টর তাকে সুমননাথ মারধর শুরু করে। আমি যেহেতু একজন গ্রামবাসী প্লাস আমি পঞ্চায়েতের একজন উপপ্রধান, সেই জন্য একজন নিরীহ মানুষকে মারতে দেখে আমি তাকে থামাতে যাই। যখন থামাতে যাই সে তখন তাকে ছেড়ে আমাকে বেধড়কভাবে মারধর করে। আমার চশমা ভেঙে গেছে, মুখ দিয়ে তার সামনেও রক্ত পড়ছিল। ইতিমধ্যে আমি ওয়ালশ হাসপাতালে গেছি, আমার মুখের ভেতরে সেলাই পড়েছে। এখন দেখুন, যেটা আমাদের মনে হচ্ছে খুব শান্ত একটা প্রক্রিয়া। আমরা দীর্ঘদিন ধরে আমি ওখানকার পঞ্চায়েতের সদস্য, আপনারা খোঁজ নিলেও জানতে পারবেন। আমার নাম দেবাংশু দে, আমি এর আগেও ওখানে সদস্য ছিলাম, বর্তমানে উপপ্রধান। আমি মানুষের, যে কোনো মানুষের যে কোনো কাজের দৌলতেই আমাকে সবাই চেনে। কিন্তু যেটা মনে হচ্ছে, এই যে একটা ভাবাবেগ রাজনৈতিক একটা টালমাটাল অবস্থা, যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেটা হচ্ছে, মনে হচ্ছে যেন নতুন করে সমাজ বিরোধীরা মনে হয় আবার মাথাচাড়া দিচ্ছে। জানি না কাদের প্রশ্রয়ে, মানে কিসের প্রশ্রয়ে, সেটা কোনো রাজনৈতিক দলের কিনা, সরকার পক্ষের কিনা, বা পলিটিক্যাল অন্য রাজনৈতিক দলের পক্ষের কিনা, সেটা এক্ষুনি বলতে পারছি না। তবে অত্যন্ত আমি মর্মাহত, অত্যন্ত লজ্জিত, অত্যন্ত দুঃখিত যে এত বছর মানুষের জন্য কাজ করে আজকে এরকম মানে একটা মানুষকে বাঁচাতে গিয়ে আমাকেও মার খেতে হলো।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।